আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবহের প্রবেশ পথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তো গীতার প্রথম অধ্যায়ের দশম এবং একাদশ শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যের নিকট বলছেন যে দুর্যোধনদের পক্ষের যে সেনাবল সেটা আসলে অপরিমেয়, অসংখ্য, এবং এটা কি পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত, যিনি গঙ্গার পুত্র, এবং পাণ্ডবদের অর্থাৎ তার বিপক্ষীয় সেনাদল খুব সীমিত, মানে সংখ্যাটা অত বেশি না, এবং এটা ভীমের দ্বারা সুরক্ষিত। এবং তিনি দ্রোণাচার্যের কাছে বলছেন যে আপনারা সকলে হচ্ছে সেনাবহের প্রবেশপথে, মানে বুহের যে দরজা সেগুলোতে থেকে যাতে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে রক্ষা করে। মানে তার পিতামহ ভীষ্মের প্রতি আসলে মানে শতভাগ বিশ্বাস ছিল না প্রথমত এই কারণে, মানে তিনি এই কারণে এটা বলল যাতে অন্য সেনাপতিরা মনে না করে যে দুর্যোধন মানে আমাদের রাজা, তিনি তো হচ্ছে এই পিতামহ ভীষ্মের উপরে বেশি বিশ্বাস রাখে, আমাদের উপর রাখে না, তো তাদের মনোবল নষ্ট হতে পারে। তো তাদের মনোবল বাড়ানোর জন্য তিনি বলল যে পিতামহ ভীষ্মকে আপনারা রক্ষা করুন। তার মানে কি, যে পিতামহ ভীষ্মকে রক্ষা করবেন আপনারা, আর পিতামহ ভীষ্ম করবে আমাকে। তাহলে আপনারা পিতামহ ভীষ্মকে রক্ষা করছেন মানে কি আপনারা তার চেয়েও বেশি শক্তিশালী। এবং আরেকটা বিষয় সেটা।